বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার একটা হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। স্কিন কেয়ার না, সরি, মেকআপ প্রোডাক্ট। তো চলুন একটা ভালো মেকআপ প্রোডাক্ট নিয়ে আলোচনা করি। ভালো বলতে হচ্ছে আমরা মেকআপ যখন করি মেয়েরা সাধারণত একটা ভালো ফাউন্ডেশন, একটা ভালো প্রাইমার, একটা ভালো ফেস পাউডার ইউজ করি। কিছু ইউজ করি না করি, ফেসটাকে যাতে একটু ভালো এবং একটু গ্লো দেখা যায় এবং একটু সুন্দর লাগে আমাদেরকে। তো মেয়েরা তো অবশ্যই সৌন্দর্যের প্রতীক বা হচ্ছে সৌন্দর্য খুব পছন্দ করে, সাজগোজ করতে অনেক আপুরা আমরা খুব পছন্দ করি। তো চলেন আজকে একটা বেস্ট ব্র্যান্ডের রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো ফাউন্ডেশন, এমনকি একটা হচ্ছে ফেস পাউডার নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে যেই ফাউন্ডেশনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এমিলিয়া ব্র্যান্ডের যে ফাউন্ডেশনটা, এটা ইনফিনিটেবল SPF 15, যেটা গরম, তারপর অতিরিক্ত গরম, তারপর তীব্র শীত, শীত সব সিজনেই আপনারা ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে 24 hour long lasting 2 in 1। 2 in 1 বলতে এটা ইউজ করলে এক্সট্রা করে কোনো প্রাইমার ইউজ করতে হয় না। ফাউন্ডেশন ইউজ করার আগে তো আমরা একটা বেজ মেকআপ করে নিই। বেজ মেকআপটা হচ্ছে প্রাইমার দিয়েই শুরু করি, তারপর যে যেরকম বেজ মেকআপ করেন একটা ময়শ্চারাইজার ইউজ করেন, এইভাবে করেন। তো হচ্ছে এই ফাউন্ডেশনটা দিলে কোনো বেজ মেকআপ লাগবে না। এই ফাউন্ডেশনটার মধ্যে হচ্ছে ফুল বেজ মেকআপ, এমনকি ফুল কভারেজ একটা ফাউন্ডেশন। তো অনেক আপুরা যারা মনে করছিলেন যে হচ্ছে ভালো একটা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, আপনারা এমিলিয়ার এই ফাউন্ডেশনটা নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ডার্মা প্রোডাক্ট। ডার্মা প্রোডাক্ট মানে তো বুঝছেনই যে হচ্ছে এটা একটা পরীক্ষিত প্রোডাক্ট, যেটা একদম স্কিনের জন্য সুইটেবল এবং যে কোনো টাইপের স্কিনে আপনারা ইউজ করতে পারবেন নিঃসন্দেহে। তো এখন চলেন স্টেপ বাই স্টেপ শেয়ার করি যে হচ্ছে এই প্রোডাক্টটা কী কী কাজে লাগে এবং হচ্ছে আপনারা কীভাবে ইউজ করবেন। এই প্রোডাক্টটা জাস্ট হচ্ছে আপনার ফাউন্ডেশন হিসেবেই ফুল কভারেজ মেকআপ হিসেবে ইউজ করতে পারবেন। ফেসে একটু অল্প সামান্য একটু ফেসে অ্যাপ্লাই করলে দেখা যাবে যে ফেসটা খুব সুন্দর হেভি একটা মনে হবে যে ফেসে একটা হেভি মেকআপ করেছেন, যেটা আপনার ফেসে ফুল গ্লো করছে এবং ফুল মানে কভারেজ একটা মেকআপের কাজ করছে। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা মেকআপ, একদম ফুল ওয়াটারপ্রুফ। আর আমি আমার ফেসের শেড অনুযায়ী নিয়ে নিয়েছি। এটা তিনটা শেড আছে, 1 নাম্বার শেড, 2 নাম্বার শেড, 3 number shade. যাদের স্কিন ফর্সা তারা হচ্ছে 1 নাম্বার শেড নেবেন, যাদের স্কিন একটু শ্যামলা মানে শ্যামলা তারা 2 নাম্বার শেড নেবেন, আর যাদের স্কিন ডার্ক তারা 3 নাম্বার শেড নেবেন। ওই যে বললাম শেড হিসেবে হচ্ছে আপনারা ফাউন্ডেশনটা ইউজ করবেন। এখন একটু অ্যাপ্লাই করে দেখাই। আমি জাস্ট ফাউন্ডেশনের মুখটা খুলে সামান্য একটু ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিব আপনাদের দেখানোর জন্য। তো এখানে প্রেস করে আমি জাস্ট একটু ফাউন্ডেশন সামান্য একটু নিয়ে অ্যাপ্লাই করে নিব। তো এই যে এইটুকু ফাউন্ডেশন আমি নিয়েছি, এইটাই দেখা যাবে যে ফুল ফেসে অ্যাপ্লাই করলে কিন্তু ফুল কভারেজ মেকআপ হয়ে যাবে। তো যেহেতু আমি ফেস আপনাদেরকে দেখাই না, সেই জন্য আমি হাতে একটু অ্যাপ্লাই করে দেখাবো, হাতের তালুর অপোজিট পার্টটায়। তো চলুন অ্যাপ্লাই করে দেখাই। তো এই যে দেখেন খুব সুন্দর করে ট্যাপ ট্যাপ করে জাস্ট অ্যাপ্লাই করে নিয়েছি, কি সুন্দর ফুল কভারেজ একটা ফাউন্ডেশন হয়ে গিয়েছে। আপনারা যাদের স্কিন শ্যামলা বা মিডিয়াম একটু কালো বা হচ্ছে এটা ইউজ করতে পারেন, দেখবেন সুন্দর করে ফুল কভারেজ একটা ফাউন্ডেশনের মতো কাজ করবে।
বা ফুল কভারেজ একটা মেকআপের মতো কাজ করবে। পার্লারে যারা হেভি ব্রাইডাল মেকআপ ইউজ করে তাদের ক্ষেত্রে কিন্তু এইটা দেওয়া হয়। দেখেন হাতে কিন্তু এই পার্ট ও পার্ট বুঝতেই পারছেন যে কি সুন্দর করে কভারেজ করেছে। এখন হচ্ছে আমি একটু ফাউন্ডেশনটা হাতে নিয়ে দেখাচ্ছি। দূর থেকে দেখেন মনে হচ্ছে পুরো অয়েল বেস এবং একটা মানে ফুল কি বলবো পুরা অয়েল বেস, এমনকি একটা প্রাইমার সহকারে একটা রেডি ফাউন্ডেশন, যেটা অ্যাপ্লাই করলে আর কোনো রকম কোনো বেস মেকআপ, কোনো প্রাইমার, কোনো ময়শ্চারাইজার ইউজ করতে হবে না। হ্যাঁ, চাইলে একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করে নিতে পারেন, জাস্ট আর কিছু লাগবে না। এটা ইউজ করার পর জাস্ট এমিলিয়ার একটা ফেস পাউডার একটু ট্যাপ ট্যাপ করে ইউজ করে নিলেই হবে। তো এই যে এটা কিন্তু ম্যাট ফাউন্ডেশন। অনেকের কোশ্চেন থাকবে ম্যাট কিনা, হ্যাঁ অবশ্যই হচ্ছে ম্যাট, হেভি লুক দেওয়া। আর এটা এমিলিয়ার যে ফেস পাউডারটা, এটা হচ্ছে এমিলিয়ার ফেস পাউডারটা। তো এই যে এমিলিয়ার ফেস পাউডারটা এখন খুলে দেখাবো। ফেস পাউডারটা চারোপাশটা আগে দেখাই দিলাম। এটা টু পার্ট, এটা হচ্ছে একটা পার্টের, একটা পার্ট হচ্ছে নাইটের। এই পার্টটা আপনারা ডেতে ইউজ করতে পারবেন, আর আরেকটা পার্ট আছে ওটা আপনারা হচ্ছে নাইটে ইউজ করতে পারবেন। এটার দুটো পার্ট আবারও বলছি, মানে যেই পার্টটা ডের ফেস পাউডার ওইটার কিন্তু ডের ফেস পাউডারটা একটা আলাদা শাইন বা আলাদা লুক, আর নাইটে যে ফেস পাউডারটা ওটার হচ্ছে একটা আলাদা লুক। এই যে দেখেন এটা নাইটের। তো দুইটা পার্টই দেওয়া আছে, যখন আপনারা যেভাবে ইউজ করেন হচ্ছে সেভাবে ইউজ করতে পারবেন। আর আরেকটা পার্ট আছে থার্ড পার্ট, থার্ড পার্টটা হচ্ছে এটা একটা পাপ দেওয়া আছে, আর এর মধ্যে ছোট একটা সুন্দর আয়নাও দেওয়া আছে। তো এই যে দেখেন এটা ফেস পাউডারটা, ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পরে খুব সুন্দর করে যেই ফেসে যেই জায়গায় ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নেবেন ফেস পাউডারটাও খুব সুন্দর করে অ্যাপ্লাই করে নেবেন, এতে করে কিন্তু একটা হেভি লুক দেবে। এটা দেখেন বক্সটা কিন্তু দেখেন এর মধ্যে লেখা আছে যে বেটার স্কিন, সব টাইপের সুপার টাইপ, মানে সুপার টাইপ বেটার স্কিন, মানে এই দুইটা প্রোডাক্ট ইউজ করলে আপনার এক্সট্রা কোনো মেকআপ ইউজ করতে হবে না, কোনো ঝামেলা নেই মেকআপ ইউজ করা। জাস্ট হালকা একটু লিপস্টিক পরবেন, চোখে একটু আইলাইনার দিবেন, বাস আপনাকে হেভি লুক দিবে, হেভি লুক। তো এই যে দেখেন বারকোডটা দেখাই দিয়েছিলাম যে প্রোডাক্টটা অরিজিনাল কিনা বোঝার জন্য। আর ফাউন্ডেশনটার প্রাইস পড়েছে 1100 টাকা, 1100 টাকা। আর হচ্ছে ফেস পাউডারটার প্রাইস পড়েছে 800, 850 এইরকম। তো আপনারা ভালো সব থেকে ভালো জিনিস দেখে অবশ্যই কেনার ট্রাই করবেন। এগুলোর মধ্যে কিন্তু অরিজিনাল বা ডুপ্লিকেট আছে, আমি খুব খুঁজে খুঁজে কিন্তু হচ্ছে অরিজিনালটা নিয়েছি। আর ভিডিওটি কেমন লাগলো জানাবেন, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও থেকে যদি কেউ একটু হলেও উপকৃত হন বা হচ্ছে হয়ে থাকেন তাহলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে দেখেন এটা হচ্ছে আবারও বলে দিচ্ছি, এটা ওয়াটারপ্রুফ, জাস্ট হচ্ছে 24 ঘন্টা লং লাস্টিং করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।